কি বন্ধুরা, দীর্ঘদিন ধরে চুল ওঠার কারণে তোমারও কি মাথার সামনে টাক পড়ার মতো হয়ে গেছে? তাহলে নিয়ে নাও কয়েকটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে সরিয়ে পরিষ্কার করে ফেলো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আমার জি lifestyle চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ভিডিও হতে চলেছে আমার হেয়ার কেয়ার টপিকের বিষয় আর কি। তো একজন আমাকে রিকোয়েস্ট করেছিল একটা ভিডিওতে আমার হেয়ার কেয়ার কীভাবে করি, তো সেটাই একটা ভিডিও করতে বলেছিল। তো তার জন্যই আজকে ভিডিওটা করা। তো কয়েক মাস আগে কিন্তু আমার প্রচুর পরিমাণে চুল ঝরতো। তো এখন আমি একটা আর কি ঘরোয়া পদ্ধতিতে একটা উপকরণ বানিয়ে তো সেটাকে চুলে ব্যবহার করি। তো এটা কিন্তু আমার মা বলেছিল, তো সে তার থেকেই আমি সেই জিনিসটা ব্যবহার করে আসছি। তো এই এখন এক সপ্তাহ হলো বলতে গেলে। এর আগে আরও অনেক কিছু ব্যবহার করেছি কিন্তু কোনোটাই আমার কোনো কাজে দেয়নি। তো এটাতে কিন্তু আমার কাজ হচ্ছে, অনেকটা চুল ঝরা কমেছে। তো চলো আর বেশি বকবক না করে তো কি করে আর কি উপকরণটা তৈরি করা যায় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা না কেটে তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের কিন্তু অনেকটা কাজে লাগে। উপকরণটা তৈরি করার জন্য প্রথমেই মেন জিনিস আর কি যেটা দরকার তো সেটা হলো পেঁয়াজ। তো আমি কিন্তু আগে থেকে পেঁয়াজটা কেটে রেখেছি, তো সেটা এখন মিক্সচার করব। এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে পেঁয়াজ, তো সেটাকে আমি এইভাবে কেটে রেখেছি। এই জায়গায় কিন্তু দুটো পেঁয়াজ আছে, কারণ যেহেতু আমার চুল অনেকটাই বড় তো তার জন্য আমার এটুকু দুটো পেঁয়াজ হয়ে যাবে। আর তোমাদের যদি সেরকম চুল বড় না থাকে তাহলে একটা পেঁয়াজে হয়ে যাবে। তো তার জন্য আমি কিন্তু এখন প্রথমে মিক্সচার করে রাখবো পেঁয়াজটা। তো তারপর কি কি লাগবে না লাগবে তোমরা কিন্তু একদমই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেকটাই উপকার হবে।
আমাদের রান্নাঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু নিজ গুণে সমৃদ্ধ, শুধু জানা দরকার তার ঠিকঠাক মতো ব্যবহার। ঠিক যেমন পেঁয়াজের রস। অনেকের বয়সের আগে কিন্তু চুল পেকে যায়, সেটা থেকেও কিন্তু রক্ষা করে এই পেঁয়াজ। এছাড়া পেঁয়াজ কিন্তু ইনফেকশনের হাত থেকেও রক্ষা করে, চুলের শাইন আনে, চুলের গ্রোথ বাড়ায় এবং ড্যান্ড্রাফ অর্থাৎ খুশকির সমস্যা থাকলে দূর করে। পেঁয়াজের কিন্তু অনেকগুলি কাজ। আর চুলের গোড়ায় যে চুল ফেটে যায়, ফেটে ফেটে যায়, অনেকেরই আছে এরকম চুলের গোড়া ফেটে যায়, তো সেটাতেও কিন্তু এই পেঁয়াজের রসটা অনেক উপকারী। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পেঁয়াজটা মিক্সচার হয়ে গেছে। তো এখন এটাকে আমি আর কি ছাবাগুলো আলাদা করে পেঁয়াজের রসটা বের করে নেব। এই যে পেঁয়াজের রসটা কিন্তু বের করা হয়ে গেছে। তো এই জায়গায় রঙটা একটু কালচে কালচে হয়েছে, কারণ পেঁয়াজটা একটু নোংরা ছিল তার জন্য হয়তো এরকম হয়েছে, আর না হলে এমনি কিন্তু সাদা হবে। তো আরেকটা এই জায়গায় 2 নাম্বার উপকরণ লাগবে অ্যালোভেরা। তো অ্যালোভেরা আর কি তোমরা যদি বাড়িতে না থাকে তো কিনেও কিন্তু এনে ইউজ করতে পারো। তো আমাদের যেহেতু বাড়িতে গাছ আছে তো তার জন্য আমি আর কি গাছেরটাই লাগাবো। তো এই যে এই জায়গায় দেখো অ্যালোভেরা কিন্তু আমি ছিঁড়তে এসেছি।
তো দেখলাম কয়েকটা গাছ কিন্তু কীরকম হয়ে গেছে, একদম মাটিতে হেলে পড়েছে। তো সেটার ওই জায়গা থেকে একটা ডাল ছিলাম, আরগুলো ভালো ছিল। তো এটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে নিব। তো দেখো এই জায়গায় কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। অ্যালোভেরাটাকে ছুলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো 3 নম্বর উপকরণ যেটা লাগবে নারকেল তেল। তো আমার কাছে যেটা আছে আমি সেটাই দেবো। তো নারকেল তেলটাই বেস্ট হয়, তো তোমাদের কাছে যে তেলটা থাকবে তো সেটাই দিবে।
তো বন্ধুরা এখন কিন্তু আমার এই সব উপকরণ রেডি। তো এই জায়গায় কি কি নিয়েছি তোমরা কিন্তু পুরোটাই দেখতে পেয়েছো। নারকেল তেল, অ্যালোভেরা আর পেঁয়াজ, তাছাড়া আদার্স কিচ্ছু লাগবে না। আর এই পেঁয়াজটা আর কি যত তাড়াতাড়ি সম্ভব লাগালে ভালো হয়। আর ওই অনেকে আছে এটাকে আবার গরম করে তেল হিসেবে রেখে দেয়, কিন্তু সেটা ভালো, বাট এটা সব থেকে বেটার। তো এখন আমি চুলটাকে খুলে নিব। তো দেখো এখনো পর্যন্ত কিন্তু আমার চুল উঠে উঠে তো কিন্তু আগের থেকে অনেকটা কম ওঠে। এই যে এই কয়েকটা চুল উঠেছে, তো আদার্স এখন এতটা চুল ওঠে না। তো এটা আমি দিচ্ছি প্রায় এক সপ্তাহ মতো হয়েছে, তো এটার কাজ দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তো চলো পুরো চুলে লাগানো যাক।
তো এটা দিয়ে কিন্তু আবার বেশিক্ষণ রাখা যাবে না, ওই 40 মিনিট কি ওই আধা ঘন্টা মতো রাখলেই হবে। তো এর থেকে বেশিও রাখা যাবে না আর কমও রাখা যাবে না বলতে গেলে। তো এই এরকম টাইম মতো রাখলে কিন্তু ঠিক হবে। আর এই জিনিসটা দেওয়ার পরে প্রায় মাথার মধ্যে 10 মিনিট মাসাজ করে নেবে, তাহলে কিন্তু ভালো হবে। আর ওই আধা ঘন্টা চুল কিন্তু ছেড়ে রাখতে লাগবে, চুলটা শুকোতে লাগবে।
তো তোমাদের সাথে কথা
কথা বলতে বলতে কিন্তু আমার ওই আধা ঘন্টা চুল শুকোনো হয়ে গেছে। আমি এক জায়গায় বসেছিলাম রৌদ্রের মধ্যে, তো তার জন্য চুল শুকানো হয়ে গেছে। আর এদিকে আমি চান করেও কিন্তু চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ চুলগুলো, আফটার বিফোর চুলটা দেখো কীরকম হয়েছে, তোমরাই দেখতে পাচ্ছ ভীষণ সিল্কি। তো এর সাথে সাথে কিন্তু চুলটা অনেকটা মজবুতও হয়। এই জিনিসটা কিন্তু তোমরাও ঘরে ব্যবহার করে দেখতে পারো, তোমাদের যদি কাজে দেয় তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ঘরোয়া পদ্ধতিতে চুলের আর কি যত্ন নেওয়াটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, তোমাদেরও অবশ্যই কাজে লাগবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।